তো বন্ধুরা, আমরা বাঙালিরা নিজেকে অনেক হুঁশিয়ার এবং বুদ্ধিমান ব্যক্তি বলে মনে করি, কিন্তু আসলে আমরা বোকা। কেন বলছি বলো তো? আমরা লক্ষ লক্ষ লাখ লাখ টাকা খরচা করে ভালো প্যান্ডেল বানিয়ে লোককে দেখাতে জানি যে দেখো আমাদের কাছে অনেক কিছু আছে, কিন্তু আসলে কি আছে? নেই। এটা যদি একটা চিরস্থায়ী মন্দির এবং গুরুকুল হতো, তাহলে আমাদের বাচ্চারা পড়াশোনা করে সেরকম মানুষের মতন মানুষ হতো। কিন্তু আমরা সেটা তো করি না। আমরা লাখ লাখ টাকা খরচা করে মানুষকে দেখাই যে দেখো আমাদের কাছে কত কি আছে, কিন্তু আসলে আমাদের কাছে কিচ্ছু না। ভেবে দেখো, আসলে আমাদের কাছে কিচ্ছু না। আমরা লাখ লাখ টাকা খরচা করে ভালো প্যান্ডেল বানাতে জানি, কিন্তু একটা ভালো মন্দির এবং ভালো গুরুকুল বানাতে জানি না। আর যদি এটা চিরস্থায়ী মন্দির হতো, তাহলে 3 দিন আগে যেমন হাজার হাজার লোকের ভিড় ছিল, সেটা সারা জীবন ধরে থাকতো। একটা যদি চিরস্থায়ী গুরুকুল হতো, তাহলে আমাদের ছেলে মেয়েরা পড়ে মানুষের মতন মানুষ হতো। কিন্তু সেটা তো আমরা করি না। আমরা লাখ লাখ টাকা খরচা করে মানুষকে দেখাই যে দেখো আমাদের কাছে এত বড় প্যান্ডেল, এত কিছু আছে, এত সব আছে, কিন্তু আজও কি আছে? কিচ্ছু নাই। আমাদের কাছে কিচ্ছু নাই। আমরা অনেক বোকা। এই প্যান্ডেল কি, আমরা যদি চিরস্থায়ী একটা মন্দির বানাতাম, সেটা আমাদের সারা জীবন থেকে যেত। কিন্তু আমরা কি করি, লাখ লাখ টাকা দিয়ে প্যান্ডেল বানাই, সেই প্যান্ডেলটা 3 দিন পর খুলে ফেলে দিই। এটা হচ্ছে বাঙালির নিয়ম। আমরা প্যান্ডেলও বানাবো, চিরস্থায়ী মন্দিরও বানাবো এবং কি গুরুকুলও বানাবো। চিরস্থায়ী যদি গুরুকুল হতো, তাহলে আমাদের ছেলেমেয়েরা পড়ালেখা করে সেরকম মানুষের মতন মানুষ হতো এবং আমাদের ভারতবর্ষটা অনেক সৌন্দর্য দেখাতো। ভেবে দেখো, একটাও কি গুরুকুল আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে? একটাও কি গুরুকুল আছে? একটাও কি ভালো দেখার মতন মন্দির আছে? হয়তো আছে, কিন্তু আরও বানাতে হবে। সুন্দর মন্দির, গুরুকুল বাচ্চাদের জন্য আরও বানাতে হবে। প্যান্ডেলও বানাও, সুন্দর মন্দিরও বানাও, গুরুকুলও বানাও, সেটা চিরস্থায়ী বানাও, তাহলে আমাদের কাছে সেটা চিরস্থায়ী থেকে যাবে। আমরা যেটা লাখ লাখ টাকা খরচা করি যে 3 দিনের খুশির জন্য, সেটা আমরা সারা জীবনের জন্য খরচা করতে পারি সেই লাখ লাখ টাকায়, আর সেই মন্দির চিরস্থায়ী স্থাপন করতে পারি। কিন্তু আমরা সেটা করি না। তা বন্ধুরা, আমার একটাই অনুরোধ কি তোমরা এই কথাটা ভেবে দেখো। আমরা যদি চিরস্থায়ী একটা মন্দির বানাতাম, তাহলে সেই মন্দিরে হাজার হাজার লোক ডেলি আসতো এবং কি আমাদের সৌন্দর্য বাড়তো, আর সেটা চিরস্থায়ী থাকতো সারা জীবনের মতো, এই 3 দিনকার মতো না, সারা জীবনকার মতো। আর একটা যদি গুরুকুল হতো, তাহলে আমাদের বাচ্চারা সেটা পড়ালেখা করে মানুষের মতন মানুষ হতো। তাই আমাদের ভাবনাটা একটু পাল্টাও আর চিরস্থায়ীর মতন সৌন্দর্য বানাও। সৌন্দর্য ভারত, সৌন্দর্য মন্দির, সৌন্দর্য ডেকোরেশন বানাও।
সৌন্দর্য গুরুকুল বানাও। আমি বলছি না কি প্যান্ডেল বানাও না, সব রকমই বানাও, কিন্তু চিরস্থায়ীটা বানাও। চিরস্থায়ী থাকলে সারা জীবন থাকবে। যেসব বন্ধুদিকে ভালো লাগলো সারা লাইক করবে, আর সকল বাঙালিদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, এটাই অনুরোধ। তো আমাদের ভাবনাটা একটু চেঞ্জ করতে হবে, আদার্স অন্য কিচ্ছু না। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে সব বন্ধুদের কাছে, যাতে আমরা এই কথাটা নিয়ে একটু ভাবি। আমাদের কাছে যদি একটা চিরস্থায়ী গুরুকুল থাকতো, আমাদের বাচ্চারা পড়ালেখা করতো, সেরকম মানুষের মতন মানুষ হতো। যদি চিরস্থায়ী এটা মন্দির হতো, আমরা সারা জীবন সেটা আসতে পারতাম। বাস এতটাই। তো যেসব বন্ধুদিকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যেসব বন্ধুরা এসেছো তারা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমরা গেছিলাম, আর জায়গাটা কেমন লেগেছে অবশ্যই লাইক করে বলবে, আর আমার কথা কটা কেমন লাগলো অবশ্যই লাইক করে দেবে। তো এই রই ব্লগটা শেষ।